ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৫৫, রাজশাহী ৪-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আমরা যাচ্ছি সংসদীয় আসন ৫৫, রাজশাহী ৪, বাগমারা আসনে। এই উপজেলায় মোট ভোটার ৩,১৬,০০০। এখানে আমাদের সঙ্গে আজকে অতিথি হিসেবে আছেন বাগমারা উপজেলা বিএনপির আহ্বায়ক ডিএম জিয়াউর রহমান। স্বাগত জানাচ্ছি আপনাকে। আপনি ভোটের মাঠে আছেন, মনোনয়ন পাওয়ার বিষয়ে আপনি কতটা আশাবাদী?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাগমারা উপজেলা জাতীয় সংসদ ৫৫ রাশির ৪ আসন থেকে প্রথমেই আমাদের ডিবিসির সাংবাদিক ছোট ভাই আমাদের সৌরভ ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলার রাখালনেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত করছি। তার সঙ্গে যারা স্বাধীনতা যুদ্ধে আমাদের আত্মত্যাগ করছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। অনুরূপভাবে ৫ই আগস্ট যে সকল শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি আপনার সামনে উপনীত হচ্ছি কথা নিয়ে। ভাইরা আমার, সবার আগে যেমন আমাদের তারেক রহমান বলছে বাংলাদেশ, সবার আগে আমার বাগমারা। বাগমারার এই যে ১৬টা ইউনিয়ন, দুটি পৌরসভা, ৩,১৬,০০০ ভোটার, প্রতিটা গ্রাম প্রতিটা মহল্লায় আমার জনগণ আছে। প্রতিটি জনগণের সঙ্গে আমি সুন্দরভাবে মিশার চেষ্টা করছি। জনগণের আগে আমাকে উপজেলা চেয়ারম্যানও নির্বাচিত করেছে, চেয়ারম্যান নির্বাচিত করেছে। আমি একটা কলেজের প্রিন্সিপাল। এক কথায় সকল স্তরের লোকজন আমার সঙ্গে মিশার ক্ষমতা রাখে, আমি মিশি। সকল দিক দিয়ে বিশ্বাস জনাব তারেক রহমান সাহেব যে ৩১ দফা রাষ্ট্র কাঠামো মেরামতে দিয়েছে, এটা যুগান্তকর একটা সিদ্ধান্ত। এই ৩১ দফা নিয়ে আমরা মাঠে মাঠে কাজ করছি, সকল লোকের সঙ্গে আমাদের সাক্ষাৎ চলছে। আমার বিশ্বাস মানুষের যে সাড়া আছে, ইনশাল্লাহ নমিনেশন পালে আমি নির্বাচিত হব।
আপনি নির্বাচিত হলে কি ধরনের কাজ করবেন? এলাকার কি ধরনের সমস্যা আছে, কি কাজ করবেন?
বাগমারার প্রথম যেটা ছিল রক্তাক্ত জনপদ, সেখান থেকে আমরা অনেকটা অগ্রসর হয়েছি। রাজশাহী উপজেলা, রাজশাহী জেলার মধ্যে বাগমারা উপজেলা সম্ভাবনাময় একটা উপজেলা, কৃষিতে স্বনির্ভর। অনুরূপভাবে মৎস্য শিল্প করা যায় এখানে, মৎস্য শিল্প বললে ভুল হবে না। এইভাবে যদি আমরা এই রক্তাক্ত বাগমারাকে আমরা যদি সকলে মিলে একটি সুন্দর পরিবেশ তৈরি করি, সকলে মিশার চেষ্টা করি, আর যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে নির্বাচিত করে, দল মতের ঊর্ধ্বে থেকে সকল জনগণকে নিয়ে চিহ্নিত, যেমন রাস্তাঘাটের উন্নয়ন করব, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন করব, তেমনি আমাদের অনেক বেকার সমস্যা আছে, বেকার সমস্যার সমাধান করব। অনেক অসুস্থ ভাই চিকিৎসার অভাবে আর্তনাদ করছে, তাদের চিকিৎসার ব্যবস্থা করব। আমাদের এখানে ৫০ সদস্য শয্যা বিশিষ্ট একটা মেডিকেল, সে মেডিকেলটাতে আমাদের অনেকেই মানে ভঙ্গুর অবস্থা, স্বাস্থ্য খাত একবার ধ্বংসের দিকে। এই স্বাস্থ্য খাতকে প্রাধান্য দিয়ে আমরা এখানে কমপক্ষে ২০০ শয্যা বিশিষ্ট একটা স্বাস্থ্য খাত আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এভাবে যদি আমরা বলতে যাই, হিন্দু সম্প্রদায় আছে, তাদের ধর্ম মন্দির আছে, তাদের উপাসনায় আছে। আমাদের সরকার তো বলেছে <clears throat> ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এদেশে যারা জন্মগ্রহণ করছে সবাই গেলে বসবাস করবে। একটা কথা মনে রাখবেন, এখানকার হিন্দু সম্প্রদায়ের লোক কিন্তু জাতীয়তাবাদী আদর্শে আদর্শিত হয়েছে। এখানে হিন্দু সম্প্রদায়ের প্রায় 25,000 ভোটার আছে, ম্যাক্সিমাম ভোট ইনশাল্লাহ ধানের শীষ আমাদেরকে দিবে। এবং আমার সঙ্গে ভাইয়ের মতো সবাই বসে। এই পূজা মণ্ডপ হলো 82টা পূজা মণ্ডপ, ম্যাক্সিমাম পূজা মণ্ডপে গেছি, আমাকে মনে হয়েছে কেউ আমার ভাই কেউ আমার বোন, এরকম মনে হয়েছে। সব দিক দিয়ে মনে হয় তথ্য প্রযুক্তির যুগ, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্বাচিত করেন, জনাব তারেক রহমান অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র ক্ষমতা গঠন করে, যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, ইনশাল্লাহ আমার যতটুকু অভিজ্ঞতা আছে সকল অভিজ্ঞতা কাজে লেগে বাগমারার জনসাধারণকে কাজে নিয়ে একটা আধুনিক বাগমারা আমি গড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভোটের মাঠে জামাত আছে, ছাত্র সংসদ নির্বাচনগুলোতে জামাত এবার ভালো করেছে, সেই ক্ষেত্রে কেমন সাড়া পাচ্ছেন মাঠ পর্যায়ে, কেমন প্রতিদ্বন্দ্বিতা হবে জামাতের সঙ্গে?
দেখুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের এই যে হিন্দু সম্পদের যে পরিমাণ ভোট আছে সারা দেশে, আমার কাছে মনে হয় পরিমাণ ভোট না। অন্য জায়গায় কি আছে বলতে পারবো না, তো বাগমারাতে হিন্দু সম্পদের যে ভোট আছে সে পরিমাণ ভোটই জামাত ইসলামের নাই। বিশ্ববিদ্যালয়ের একটি বিচ্ছিন্ন ঘটনা, ওখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল যারা ছিল দীর্ঘদিন মামলা খেয়েছে, মায়ের খেয়েছে, গুম হয়েছে, সংগঠন তৈরি করতে পারেনি। এক বছর সময় পেলে দেখবেন আপনারা সকল বিশ্ববিদ্যালয়ে পূর্ণাঙ্গ প্যানেলে বিএনপি পাশ করে সকল ছাত্রদল, ওরা আমরা চিন্তার মধ্যে নেই। তো বাগমারা উপজেলায় জামাত ইসলামের তেমন কোনো সংগঠন নাই, তারা আছে, তাদের সঙ্গে আমার সম্পর্ক ভালো আছে ইনশাল্লাহ। এখানে প্রতিদ্বন্দ্বিতা হবে না, কোনো রকম সহিংসতা হবে না, তারা তাদের ভোট করবে। তো আমরা 100-এ 100 আশাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল ভোট এখানে নির্বাচিত হবে ইনশাল্লাহ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের আমাদের অতিথি ছিলেন বাগমারা উপজেলা বিএনপির আহ্বায়ক ডিএম জিয়াউর রহমান। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো অতিথির সঙ্গে দেখা হবে আবারও। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ডিবিসির সঙ্গেই থাকুন।